মা, তুই আমারে আর কত হাঁটাবি? পার্কটা কোথায় বল?
এই তো বাবা, চলে এসেছি প্রায়, আর একটু সময় লাগবে পার্কে যেতে।
আচ্ছা ঠিক আছে।
আহ
কিরে, কি হয়েছে?
বাবা, আমার না খুব দাঁতে ব্যথা করছে, কথা বলতে পারছি না।
আরে তোকে কথা বলতে কে বলেছে? তুই এক কাজ কর, আমাকে ওই পার্কের সিটটায় বসিয়ে দে, তারপরে আমার পাশে বসে থাকবি, কোনো কথা বলতে হবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা, তাহলে চলো পার্কে যাই।
আচ্ছা ঠিক আছে, চল।
আরে বা মোনা, তুমি তো তোমার বাবাকে বোকা বানিয়ে দিলে। তোমার বাবা ভাববে কি তুমি তার সাথে পার্কে বসে আছো, কিন্তু না, তুমি তো আমার সাথে হোটেলে থাকবা।
হ্যাঁ, আমি তো জানি আমার অনেক বুদ্ধি, আর তাছাড়া তোমাকে বলেছিলাম না আমি একটা ব্যবস্থা ঠিকই করে ফেলবো, দেখেছো ব্যবস্থা করে ফেলেছি। আর বসে আছো কেন, চলো দেরি হয়ে যাচ্ছে না?
হ্যাঁ অবশ্যই, এখানে বসে থাকবো কেন, যেখানে যাওয়ার দরকার ওইখানে যাবো।
বেবি, আর কতক্ষণ ধরে অপেক্ষা করবো? সে কখন থেকে বাইরে বসে আছি, চলো না ভেতরে যাই।
আচ্ছা দাঁড়াও, ওই যে আমাদের আগে নাকি আরো একটা কাপল আসে, তো ভিতরটা নাকি নোংরা করে দিয়ে গেছে পুরা বেড টেড, সেখানেও ওই ভিতরে একটু ক্লিন করতেছে। আর তুমি বলো, আমরা কি সব নোংরা জিনিস ইউজ করতে পারি?
আরে না না, কি সব বলছো, আমরা কেন ওই নোংরা বেডে যাব, আমরা তো ভালো বেডে যাব।
তুই চাইলে মা তোর জন্য আমি রাজকীয় বিছানার ব্যবস্থাও করে দিতে পারি, চিন্তা করিস না, ওটাও আমি করে দেব।
বাবা, তুমি এখানে কি করে আসলে? আর তুমি না অন্ধ ছিলে?
কি, তোমার বান্ধবী চলে গিয়েছে?
আঙ্কেল, আপনি চোখে দেখতে পান?
হ্যাঁ, আমি চোখে দেখতে পাই। আজকেই আমার অপারেশন হয়েছে। ভেবেছিলাম বাসায় গিয়ে মেয়েটাকে সারপ্রাইজ দেব, কিন্তু এখন তো দেখছি মেয়েটাই আমাকে সারপ্রাইজ দিয়ে দিল। আচ্ছা এখন বলো, ও কোথায় গিয়েছে?
আঙ্কেল বিশ্বাস করেন, আমি এসবের তেমন কিছু জানি না। আসলে ওর বয়ফ্রেন্ডের সাথে হোটেলে যাবে, আর আমাকে পুরো 1000 টাকা দিয়েছে আপনার সাথে অভিনয়টা করার জন্য। আঙ্কেল, আমার কোনো দোষ নাই।
আচ্ছা কোনো সমস্যা নেই, তুমি আমাকে হোটেলটা দেখিয়ে দাও, আমি ওদেরকে হাতে নাতে ধরতে চাই। চলো।
আঙ্কেল, এটাই হচ্ছে ওই হোটেল। আমি কিন্তু ভিতরে যেতে পারবো না আঙ্কেল, ওর বয়ফ্রেন্ড অনেক ডেঞ্জারাস, আমি যদি ভেতরে যাই আমাকে মেরেই ফেলবে। আপনি যান।
আচ্ছা ঠিক আছে, তোমার যেহেতু ভয় লাগছে তোমাকে যেতে হবে না, তুমি যাও, আমি ওদেরকে দেখে নিচ্ছি।
হ্যাঁ, আমি অন্ধ ছিলাম, অপারেশনের পর ভেবেছিলাম তোকে আমি প্রথম সারপ্রাইজটা দেব, কিন্তু রীতিমতো তুই তো আমাকে নিজেই সারপ্রাইজ করে দিলি।
আরে না না বাবা, তুমি তো আমাকে ভুল বুঝতেছো। আমি তো আজকে প্রথমবার এরকম একটা জায়গায় এসেছি। আল্লাহ মনে হয় চাচ্ছে না আমি এরকম নোংরা কাজ করি, তাই তো দেখো তোমাকে পাঠিয়ে দিয়েছে। আমি তো ওর পাল্লায় পড়ে এরকম একটা কাজ করতে চলেছিলাম।
চুপ কর বেয়াদব বেশরম মেয়ে, মিথ্যে কথা আর কত বলবি? সব চোরই ধরা পড়ার পরে এভাবে নাটক করে বলে আমি জীবনে প্রথম চুরি করেছি, আর কোনোদিন চুরি করিনি, এই প্রথম আমি ভুল করলাম। বেয়াদব মেয়ে, আমার চোখ ঠিক হওয়ার সাথে সাথে যখন আমি এই নোংরামিটা দেখলাম, না জানি আমার চোখের আড়ালে কত আরো নোংরামি করেছিস, ওইসব কথা তো তুই আর আমাকে বলবি না। আমি যখন জানতে পেরে গেছি তখন আমাকে নাটক করে বলছিস এটা আমি প্রথম ভুল করেছি। অসভ্য মেয়ে কোথাকার।
না না বাবা, আমি কারোর সাথে কিছু করিনি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি কখনো আর এরকম করবো না, আমাকে একটা সুযোগ দাও।
ক্ষমা তো আমি তোকে করবই, কিন্তু তার আগে তোকে আজকে নিয়ে গিয়ে আমি একটা রিক্সাওয়ালার সাথে বিয়ে দেব। আর শোন, তোকে যেন আমার মেয়ের আশেপাশে আর কখনো না দেখি, কথাটা যেন মনে থাকে। এই চল, চল আমার সাথে, চল চল।
আরে আঙ্কেল, আরে আরে শুনেন, হ্যালো, আরে আমার টাকাটা তো নষ্ট হয়ে গেল পুরা, দূর।